নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, চন্দ্রমল্লিকা আমাদের শীতকালের সবচেয়ে বেস্ট ফুলের গাছ, যেগুলো আমরা প্রত্যেকে বাড়িতে লাগাই। এখন প্রশ্ন হলো যে চন্দ্রমল্লিকার কাটিং আমরা কোথায় পাবো, কোন নার্সারি থেকে বেস্ট কোয়ালিটির সব ধরনের ভ্যারাইটির পমপম ভ্যারাইটি বা জায়েন্ট ভ্যারাইটি, বল ভ্যারাইটির চন্দ্রমল্লিকার কাটিং বেস্ট প্রাইসে সবচেয়ে ভালো কোয়ালিটির চারা আমরা কোত্থেকে পেতে পারি। আজকে আমি যে নার্সারিটা এসেছি এটা হচ্ছে Panchananda Nursery. এটা দক্ষিণ 24 পরগনার Kolkata র পাশে, আপনার মোটামুটি আমতলার কাছে বা বিবিরহাটের কাছে বা মুচিসা থেকেও আপনারা আসতে পারেন। এনাদের কাছে লোকেশন নিয়ে নেবেন মোবাইল নাম্বারে, এখানে পৌঁছে আপনারা নার্সারি দেখতে পারবেন। বিশাল বড় নার্সারি, এখানে আপনারা অনেক ধরনের চন্দ্রমল্লিকার কাটিং আপনারা পাবেন, খুব ভালো প্রাইসে খুব সহজে আপনারা পেতে পারেন। আপনাকে আমি দেখাচ্ছি এই যে নার্সারি, অনেকগুলো সেট আছে, প্রায় 50,000 এদের মাদার প্ল্যান্ট চন্দ্রমল্লিকার। আর আপনি এখানে ডালিয়াও পেয়ে যেতে পারেন। এখানে দেখুন কাটিং লাগানো হয়েছে প্রায় 10 থেকে 12 দিন আগে। ওনার সঙ্গে পরিচয় করে দিই, ইনি হচ্ছেন মিস্টার Debasish Ranja. ইনি আর ওনার বাবা আর ছেলে, এই তিনজন, ছোট ভাই Subhasish Ranja, এই তিনজন মিলে এই নার্সারিটা চালাচ্ছেন। আর অত্যন্ত ভালো নার্সারি। আমি যখনই এখানে আসি প্রচুর ধরনের চন্দ্রমল্লিকার কাটিং এখান থেকে আমি নিয়ে যাই। দেখুন এই যে চন্দ্রমল্লিকার কাটিং আমি প্রায় 13-14 দিন আগে লাগানো হয়েছে, আমি একটু তুলে দেখাচ্ছি আপনাকে। দেখুন এই যে শেকড়, কতখানি শেকড় দেখুন, প্রত্যেক কটা কাটিং একদম ভরপুর শেকড়, দেখুন পুরো মাত্রায় শেকড় হয়ে গেছে। আর যেটাই আমি তুলবো দেখুন কত সুন্দর, এগুলো মোটা বালিতে লাগানো আছে এই কাটিংগুলো। আপনারা চাইলে বাড়িতে আপনারাও ছোট্ট একটা টবে, এরপরে এটা 1 ইঞ্চির টবে এটা ফিট করে দেওয়া হবে। আপনাকে দেখাচ্ছি প্রক্রিয়াটা কিভাবে এটা 1 ইঞ্চির থাম পটে পটিং করা হয়। তারপরে আপনারা বাড়িতে নিয়ে গিয়ে আপনারা চাইলে এটাকে 3 ইঞ্চির পটেও ট্রান্সপ্ল্যান্ট করে দিতে পারেন, আর ফাইনালি 8 ইঞ্চি 10 ইঞ্চির টবে ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন। মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এখানে দুটো মোবাইল নাম্বার, এই দুটোতে হোয়াটসঅ্যাপও আছে। আপনারা যে কোনো কোয়ারি, যে কোনো ফুলের চারা নিতে গেলে আপনি যেখানে পশ্চিমবাংলায় বা পশ্চিমবাংলার বাইরেও যেখানে চান আপনারা অনলাইনে এটা রেল ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। আমি আরেকটা সেট দেখাই, দেখুন এখানে আরেকটা সেট আছে, এটা প্রায় 7-8 দিন আগে এই কাটিং বসানো হয়েছিল, এরও শেকড় অনেকটা তৈরি হয়ে গেছে। আমি আরেকটা তুলে দেখাচ্ছি আপনাকে, দেখুন এটার শেকড় কেমন অবস্থা। দেখুন এটারও শেকড় হয়ে গেছে, শেকড়ের মাত্রাটা একটু কম, কিন্তু এখনও আর প্রায় 5-6 দিন আরও লাগবে এখান থেকে আপনার শেকড়টা পূর্ণ মাত্রায় শেকড় তৈরি হতে। আর আপনাকে প্রত্যেকটা সেট দেখাচ্ছি, প্রচুর ভ্যারাইটি, প্রায় 30টা ভ্যারাইটির আপনি এখানে পেয়ে যাবেন। আপনি পমপম, আর 15টা ভ্যারাইটির আপনারা স্নোবল বা আপনারা যেটা জায়েন্ট ভ্যারাইটি বলা হয় সেগুলো আপনারা কিন্তু রেগুলার পেয়ে যাবেন। অ্যাট এ টাইম চাইলে 10,000, 15,000, 20,000 কাটিং বা চারা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও ডালিয়া আপনি পেয়ে যাবেন এখানে প্রচুর, প্রায় 15-20 ধরনের ডালিয়া পেয়ে যাবেন। ডালিয়ারও এদের প্রচুর মাদার প্ল্যান্ট আছে। এছাড়া আপনি গাঁদা, ইনকা হোক, মায়া হোক, দেশি অল টাইম যে গাঁদা, সেগুলোর চারাও এখানে পাওয়া যাবে। এখন গাঁদার চারা রেডি নেই, কিন্তু আরও প্রায় 10-15 দিন পরে এখান থেকে গাঁদার চারাও নিতে পারেন। চলুন দেখাই এরা কীভাবে ট্রান্সপ্ল্যান্ট করে। দেখুন, এই যে চারা কাটিংগুলো নেওয়ার পরে প্রায় 10-15 দিনের রুটিং হওয়ার পরে 1 ইঞ্চি থামপটে কীভাবে ট্রান্সপ্ল্যান্ট করা হচ্ছে। প্লেন মাটিতে 1 ইঞ্চি থামপটে এটাকে বসিয়ে দেওয়া হয়। বসিয়ে দিয়ে এটাতে কিছুদিন পর জল দিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ পর জল দেওয়ার পরে এটা শেডের নিচে রেখে দেওয়া হয় 4 থেকে 5 দিন। এই শেকড় যখন পুরো মাটিতে ধরে নেয়, তারপরে এটাকে র্যাপিং করে এটাকে আপনাকে পার্সেল করা হয় বা কোথাও পাঠাতে গেলে আপনারা চাইলে এই 1 ইঞ্চির টবে আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। এবার আপনাকে দেখাই এগুলো যখন কোথাও বাইরে পাঠানো হয় তো কীভাবে র্যাপিং করে পাঠানো হয়। নিউজ পেপারের কাটিংয়ে দেখুন কীভাবে এটা র্যাপিং করা হয়। প্রত্যেকটা চারা আলাদা আলাদাভাবে র্যাপিং করা হয়। র্যাপিং করে দেখুন কি সুন্দরভাবে এটা প্যাকিং করা হচ্ছে। প্যাকিং করার পরে কমপ্লিট হওয়ার পরে এগুলো একটা কার্টুনে ভরে আপনাকে পাঠানো হয়। মোটামুটি 500টা চারা যদি নেন তাহলে আপনার রেলে আপনারা পাঠাতে পারেন। অনলাইনে এমনিতে যাবে না, কারণ অনলাইনে গেলে পাতা গাছ নষ্ট হতে পারে। আপনারা যদি রেল পদ্ধতিতে আপনারা নিতে পারেন তাহলে খুব সহজেই আপনি 500, 1000, 2000 চারা নিতে পারেন। একটা যদি ছোটো কার্টুনে আপনারা পেয়ে যাবেন মোটামুটি 1000 চারা আপনারা পেয়ে যাবেন একটা কার্টুনে। আর যদি বেয়ার রুট নেন তাহলে মোটামুটি 4000 চারা আপনারা কিন্তু একটা কার্টুনে পেয়ে যেতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাকে এখানে কি কি আর পদ্ধতি আছে, কি কি এখানে চারা আছে। আর প্রচুর মাদার প্ল্যান্ট দেখাচ্ছি। এখানে চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্টে দেখাও। এখানে দেখুন কাটিংগুলো রেডি আছে, এগুলো ট্রান্সপোর্টেশনের জন্য, মানে এগুলো প্যাকিং করে র্যাপিং করে কার্টুনে ভরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এগুলো পাঠানো হবে। দেখুন এগুলো সমস্ত রুটিন কমপ্লিট হয়ে গেছে। দেখুন শেকড় নিচ থেকে, নিচের ছিদ্র থেকে শেকড়ও বেরোনো শুরু হয়েছে। প্রচুর স্টক এদের, মানে যেমন চন্দ্রমল্লিকা তেমনি ডালিয়া, ডালিয়ার কাটিংও আমি প্রসেসটা দেখাচ্ছি। এই চন্দ্রমল্লিকার প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা চন্দ্রমল্লিকার র্যাপিং হয়ে এটাকে কি করে আরও দেখাচ্ছি। ওদিকটায় এগুলো যেমন পমপম ভ্যারাইটি, ওদিকটা আমাকে Debasish Ranja দেখাচ্ছেন যে এখানে বেশ কিছু জায়েন্ট ভ্যারাইটি, এর মধ্যে প্রপার আইডি দিয়ে বিভিন্ন ধরনের হলুদ, লাল, গোলাপি, বিভিন্ন কালার, সাদা, সাদার অনেকগুলো ভ্যারাইটি, হলুদের অনেকগুলো ভ্যারাইটি, এগুলো সব হচ্ছে স্নোবল ভ্যারাইটি। আর এছাড়া জায়েন্ট ভ্যারাইটির আরও কিছু ভ্যারাইটি এখানে পাবেন। প্রচুর প্রচুর এখানে সংখ্যা দেখলে কিন্তু অবাক হওয়ার মতো, মানে কি সুন্দর চারা। আর প্রত্যেকটা চারা কিন্তু ফুল রেডি। দেখুন নিচ থেকে শেকড় বেরিয়ে গেছে, মানে আপনারা গেলেই এটাকে নিয়ে আপনারা ওখানে খুব সহজেই 3 ইঞ্চি টবে ট্রান্সপ্ল্যান্ট করে নিতে পারবেন। 3 ইঞ্চির টবে প্রায় 15 দিন 1 মাস রেখে দেওয়ার পরে আপনারা চাইলে এটা 5 ইঞ্চি টবে বা ডাইরেক্ট 8 ইঞ্চি বা 10 ইঞ্চির টবে কিন্তু আপনারা ট্রান্সপ্ল্যান্ট করে নিতে পারেন।
এই যে দেখুন কি সুন্দর শেকড় বেরিয়েছে। এবার চলুন আমি দেখে নিই কাটিং করে কিভাবে কাটিং করা হয় আর এই মাদার প্ল্যান্টগুলো কিভাবে সংগ্রহ করা হয়। দেখুন এদের 5-6টা শেড আছে, তার মধ্যে এইটা একটা শেড আমি দেখাচ্ছি। এই শেডে প্রায় 12,000 মাদার প্ল্যান্ট আছে চন্দ্রমল্লিকার। দেখুন এরকম 5-6টা শেড আছে, মোটামুটি 50,000 মাদার প্ল্যান্ট। এখানে মাদার প্ল্যান্টের সমাহার দেখুন, প্রত্যেকটা ফ্রেশ গাছ, আর গাছগুলোকে প্রপার কেয়ার করে প্রপার খাবার দিয়ে এটাকে রেডি করা হয়। আর প্রত্যেক 3 দিন 4 দিন 5 দিন পর পর এখান থেকে একটা হিউজ পরিমাণে কাটিং সংগ্রহ করা হয়। তারপরে এগুলোকে রুটিং হরমোন পাউডার দিয়ে এগুলোকে বালিতে, মোটা বালিতে এগুলোকে বসানো হয়। দেখুন কাটিং করার পদ্ধতিটা দেখে নিন। একটা শার্প নতুন ব্লেড দিয়ে 3 ইঞ্চির মতো ডালগুলো কেটে নেওয়া হয়। যে অঞ্চল থেকে ডগাটা কেটে নেওয়া হয় আগাটা, তারপর থেকে এখান থেকে আবার নতুন করে নতুন ব্রাঞ্চ বেরোয়। যে গাছগুলো থেকে এখন সংগ্রহ করা হচ্ছে প্রায় 15 দিন 20 দিন ওয়েট করলে এখান থেকে নতুন নতুন করে ব্রাঞ্চ বেরোবে, ওখান থেকে আবার সংগ্রহ করা যাবে। মানে একটা গাছ থেকে একটা সিজনে বেশ কয়েকবার কাটিং তোলা হয়ে থাকে। এই কাটিংগুলো নিয়ে কিভাবে এটা গ্রো করা হয় আপনারা চাইলে শিখে নিলে বাড়িতেও করে নিতে পারেন। কাটিংগুলো নিয়ে এসে একটা সাফ গোলা জল, এটা ফাঙ্গিসাইডের মিক্সচার, সিস্টেমিক আর কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের, এই জলে একটু চুবিয়ে নেওয়া হয় যাতে কোনো ফাঙ্গাস না লাগে। দেখুন এটাতে প্রায় 8,000 কাটিং এই ঝোড়ার মধ্যে রাখা আছে। এইগুলো নিয়ে এখন মোটা বালিতে বসানো হয়। মোটা বালিতে মানে আমরা যেটা কনস্ট্রাকশান স্যান্ড বলি, যেটাকে হলদে বালি বা লাল বালি বলি, সেই লাল বালি বা হলদে বালিটা খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়। ধুয়ে নেওয়ার পরে এই কাটিংগুলোকে কীভাবে বসানো হয় দেখুন, রুটিং পাউডার দিয়ে এটা কিন্তু লাগানো হয়। এই যে প্রত্যেক কটার গোড়ায় দেখুন এই যে ডালগুলোকে একসঙ্গে করে নেওয়া হয়, তারপরে এর গোড়াগুলোতে আপনারা রুটিং পাউডার লাগিয়ে দেওয়া হয়। এই অঞ্চলে কাটিং এড বলে রুটিং পাউডার পাওয়া যায়। আপনারা অঞ্চলে যেটাই যে ভ্যারাইটিরই যে ব্র্যান্ডেরই কাটিং এড পাউডার পাওয়া যাবে, রুটিং পাউডার পাওয়া যাবে, সেটা আপনারা নিতে পারেন। এই যে বক্সটা হচ্ছে, এই কৌটোতে রুটিং পাউডার হচ্ছে কাটিং এড। এটা ছোটো কৌটো নিলে আপনার 30-40 টাকা পেয়ে যাবেন। এই যে ধোয়া বালি, এই বালিতে দেখুন এইরকম করে ছিদ্র করে নেওয়া হয়, প্রায় 1 ইঞ্চি করে গর্ত করে নেওয়া হয়। এখানে দুটো লেয়ারে গর্ত করা হচ্ছে, আপনারা চাইলে 3টে লেয়ারেও করতে পারেন। এই গর্ত করা হয়ে গেলে এবার দেখুন যেগুলোতে রুটিং হরমোন পাউডার লাগানো হয়েছিল সেই দেখুন এই গোড়াগুলো এখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। প্রায় 1 ইঞ্চি ভিতরে ঢুকিয়ে দেবেন আর আঙুল দিয়ে গর্তটার মুখটা বন্ধ করে দেবেন। এটা হচ্ছে কাটিং লাগানোর পদ্ধতি। এটা শেডের মধ্যে রেখে বালিটা যাতে সবসময় ভেজা ভেজা থাকে, মানে প্রত্যেক দিন আপনাকে হালকা হালকা কিন্তু জল দিতে হবে, বালি যাতে কখনো শুকিয়ে না যায়, শুকিয়ে গেলে কিন্তু প্রপার রুটিং হবে না। এই পদ্ধতিটা রেখে শেডে রেখে দেওয়া হবে আর প্রায় 14 থেকে 15 দিনে এর পুরো রুটিনটা কমপ্লিট হয়ে যায়। চলুন দেখি এখানে করা আছে শেডের নিচে দেখুন, এই যে এগুলো জাস্ট কালকে এগুলো গ্রো করা হয়েছে। দেখুন কাটিংগুলো বসানো হয়েছে, পাতাগুলো একটু ঝিমিয়ে আছে, এগুলো যখন 4-5 দিন পরে পাতাগুলো কিন্তু আবার সতেজ হয়ে যাবে। এবার সামনে দেখাচ্ছি যেগুলো আগে এগুলো কিছু লাগানো হয়েছে, আর প্রায় 13-14 দিন আগে লাগানো হয়েছিল। এগুলো হচ্ছে সব জায়েন্ট ভ্যারাইটি, মানে স্নোবল ভ্যারাইটি সবকটা। এগুলো কিন্তু রুটিং হয়ে গেছে, দেখুন পাতাগুলো একদম সতেজ, প্ল্যান্টস গ্রো করে গেছে। আমি একটা তুলে দেখাচ্ছি আপনাকে, দেখুন পুরো রুটিং কমপ্লিট, মানে পুরো অনেকগুলো আপনার রুটস বেরিয়েছে। এগুলো সব হচ্ছে আপনার জায়েন্ট ভ্যারাইটি। আপনি পমপম ভ্যারাইটিও আগে দেখালাম আপনাকে। এবার দেখি আমরা এখানে বেশ কিছু ডালিয়া ভ্যারাইটি আছে, ডালিয়ারও কিছু কাটিং দেখিয়ে দিই। আপনারা ডালিয়ার কাটিং চাইলে এখানে পেয়ে যাবেন। প্রায় 15টা ভ্যারাইটির আপনি ডালিয়া এখানে রেগুলার পাবেন। এখানে মাদার প্ল্যান্ট আছে প্রায় 12,000। এখানে কাটিংটা কীভাবে নেওয়া হচ্ছে দেখুন, যেভাবে চন্দ্রমল্লিকার কাটিং নেওয়া হয়েছিল ওরকম প্রায় 4 ইঞ্চির কাটিং নিয়ে নেওয়া হয়। এখানে দেখুন আর বিশাল সেট, এখানে দুটো সেটে প্রায় 12,000 মাদার প্ল্যান্ট আছে ডালিয়ার। ডালিয়ারও কিন্তু অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যায়। সেই ডালিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া দুটোই কাটিং আপনি এখান থেকে নিতে পারেন। আর এখানে অনলাইনেরও সুবিধা আছে, আপনাকে সব মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার ডালিয়ার কাটিং যেগুলো নেওয়া হলো, এগুলো একটু সাফ পাউডারের জলে, সাফ গোলানো জলে একটু ভিজিয়ে নেওয়া হলো। ভিজিয়ে নিয়ে এবার যেভাবে ঠিক চন্দ্রমল্লিকা বসানো হয়েছিল, ডালিয়ারও দেখুন গোড়ায় একটু হরমোন পাউডার লাগিয়ে নিয়ে, হরমোন পাউডার ছাড়াও কিন্তু রুটিং হয়ে যাবে, কিন্তু হরমোন পাউডার দিলে আপনার রুটিনটা খুব ভালো কমপ্লিট হবে, একটাও কাটিং মারা যাবে না। এবার দেখুন এটা আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Panchananda nursery, Debasish Ranja, South 24 Parganas, West Bengal. Description বক্সে আপনাকে ডিটেলস দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে মোবাইল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করে এখানে যতগুলো ইচ্ছা আপনারা চারার অর্ডার দিতে পারেন। আর প্রত্যেকটা চারা কিন্তু সতেজ আর ইউনিক ভ্যারাইটির। আপনি ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদারও অনেক ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এদের সঙ্গে ফোনে কথা বললে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।